আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশের প্রধান কোচ হতে চেয়ে যা বললেন মুশতাক আহমেদ। এবার বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচে হামলার হুমকি হিন্দু মহাসভার। ইংলিসের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড, অস্ট্রেলিয়ার সিরিজ জয়। 2025 আইপিএলে নিলামের আগে হুট করে মুস্তাফিজকে বার্তা পাঠালো রাজস্থান রয়্যালস। ধোনির যে কাণ্ডে বিড়ম্বনায় কোহলি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানের কিংবদন্তি স্পিনার মুশতাক আহমেদ bangladesh cricket দলের প্রধান কোচ হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি এর আগেও বাংলাদেশ স্পিনের পরামর্শক হিসেবে কাজ করেছেন। বিশেষ করে গত টি-20 বিশ্বকাপের আগে 2 মাসের জন্য এবং পাকিস্তান সিরিজের জন্য দিনভিত্তিক চুক্তিতে। তবে ভারত সফরের জন্য মুশতাক বাংলাদেশ দলের সঙ্গে থাকবেন না। মুশতাক আহমেদ বলেন, তিনি বাংলাদেশের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিতে আগ্রহী এবং বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কাজ করতে চান। তার কোচিং অভিজ্ঞতা এবং স্পিন বোলিংয়ে বিশেষজ্ঞতা নিয়ে তার দক্ষতা বাংলাদেশ ক্রিকেটকে আরও এগিয়ে নিতে সহায়তা করতে পারে বলে তার বিশ্বাস। তবে চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে বিসিবির চুক্তি আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত থাকায় এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। মুশতাক গণমাধ্যমকে জানান, আগামী 3 মাস আমি পারিবারিক ব্যস্ততার মধ্যে থাকব। আমার মেয়ের বিয়ে সামনে রয়েছে এবং পাকিস্তানের তৃণমূল পর্যায়ে কোচিংয়ে কিছু কাজ রয়েছে। এই চুক্তিগুলোর আগে করা হয়েছিল। আমার এজেন্ট বিসিবির সঙ্গে কথা বলবে। আশা করছি 3 মাস পর বিসিবির সঙ্গে একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে কাজ করতে পারবো। মুশতাককে বাংলাদেশের প্রধান কোচ হওয়ার আগ্রহ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যদি আমাকে এমন প্রস্তাব দেওয়া হয় তবে আমি অবশ্যই বিষয়টি বিবেচনা করব, কিন্তু এখনই কিছু নিশ্চিত করে বলা সম্ভব নয়। আমাকে আমার অবস্থাও বিবেচনা করতে হবে। যদি এই দলের সঙ্গে কাজ করে আনন্দিত, ভবিষ্যতে কোনো প্রস্তাব এলে তা চিন্তাভাবনা করে দেখব। চলতি মাসে ভারত সফর করবে বাংলাদেশ। আগামী 19 সেপ্টেম্বর শুরু হতে যাওয়া এ সফরে 2 টেস্ট ও 3 ম্যাচের টি-20 সিরিজে খেলবে টাইগাররা। দুই প্রতিবেশী দেশের মধ্যকার এ টি-20 সিরিজে সম্প্রতি হামলার হুমকি দেওয়া হয় ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এবার ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভ এক প্রতিবেদনে জানালো, টেস্ট সিরিজেও হামলার হুমকি দিয়েছে দলটি।
এবারে সফর শুরু হবে 19 সেপ্টেম্বর চেন্নাই সিরিজের প্রথম টেস্ট দিয়ে। 27 সেপ্টেম্বর থেকে কানপুরে দুই দল খেলবে দ্বিতীয় ও শেষ টেস্ট। আর 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে যথাক্রমে 9 ও 12 অক্টোবর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5 আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেদিনই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পাড়ি জমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলার সংবাদ প্রচার করা হয়। যদিও ফ্যাক্ট চেকে উঠে আসে এসবের অধিকাংশই ছিল গুঞ্জন ও অতিরঞ্জিত। বিসিসিআই সূত্রে এবিপি লাইভ জানিয়েছে, কানপুরে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টে সফরকারী দলের ওপর হামলার হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার সহসভাপতি ডক্টর জয়বীর ভারদ্বাজ সাংবাদিকদের জানিয়েছেন, তারা এই ম্যাচ বাতিলের সব রকমের চেষ্টা করবে। শেষ পর্যন্ত এই ম্যাচের আয়োজন করলে এতে হামলারও হুমকি দিয়েছেন তিনি। জয়বীর ভরদ্বাজ বলেন, বাংলাদেশে হিন্দুদের গণহত্যা করা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে। এরপরও প্রধানমন্ত্রী মোদী এখানে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। তাই হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিয়েছে যে গোয়ালিয়রে ভারত bangladesh cricket ম্যাচ বিরোধিতা করা হবে। শান্তি বজায় রাখার জন্য ম্যাচটি বাতিল করা উচিত, কারণ অন্যথায় দেশে অশান্তি হবে। এই খবরে দ্বিতীয় টেস্টে ভেন্যু পরিবর্তনের চিন্তা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। প্রথম টি-20তে কানাডার উপর ঝড়ো ব্যাটিং করেছিলেন ট্রাভিস হেড। দ্বিতীয় ওয়ানডেতে কাজটা করলেন জশ ইংলিস। শুরুতে ধাক্কা সামলে এই তারকা বিস্ফোরক সেঞ্চুরিতে বড় রান গড়ে অজিরা, যার জবাব দিতে পারেনি কানাডা। এডিনবার্গে দ্বিতীয় টি-20তে এই ডানহাতি ব্যাটারের সেঞ্চুরিতে 70 রানে জিতে এক ম্যাচ আগেই সিরিজ নিশ্চিত করল অস্ট্রেলিয়া। 43 রানে অস্ট্রেলিয়ার জার্সিতে দ্রুততম টি-20 শতকের মালিক এখন ইংলিস। এর আগে 47 বলে সেঞ্চুরি করে যৌথভাবে অ্যারন ফিঞ্চ ও গ্লেন ম্যাক্সওয়েলের সঙ্গে রেকর্ডটি ভাগাভাগি করেছিলেন তিনি। টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন স্কটল্যান্ড। ব্র্যান্ড কুরি তার প্রথম দুই ওভারে অজি তারকাদের ফেরান। আগের ম্যাচে পাওয়ার প্লেতে রেকর্ড 113 রান করা দলটি এবার করেছে 55 রান। তবে ইংলিস সেই ঘাটতি পুষিয়ে দেন। ক্যামেরন গ্রিনকে নিয়ে 92 রানের জুটি করে ম্যাচের নিয়ন্ত্রণ নেন তিনি। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই 29 বছর বয়সী ব্যাটার 20 বলে হাফ সেঞ্চুরি করেন। আর 23 বল খেলে সেটাকে টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি বানান ইংলিস। 49 বলে 7টি করে 4 ও 6-এ 103 রান করে তিনি বিদায় নেন ইনিংস শেষ হওয়ার আগের ওভারে। গ্রিন 36 রানে কুরির তৃতীয় উইকেটের শিকার হওয়ার পর তিনি স্টয়নিসের সঙ্গে 64 রানের জুটি গড়ে থামেন। স্টয়নিস ও টিম ডেভিডের জুটি শেষ 7 বলে 17 রান তোলে। তাতে অস্ট্রেলিয়ার স্কোর দাঁড়ায় 4 উইকেটে 196 রান। স্টয়নিস 20 ও ডেভিড 17 রানে অপরাজিত ছিলেন। স্কটল্যান্ডের পক্ষে কুরি সর্বোচ্চ 3 উইকেট নেন। কঠিন লক্ষ্যে ব্যাট করতে নেমে 1, 4 ও 2 6-এ ভালো শুরু এনে দেন ওপেনার জশ মানসি। তারপর কেবল ব্র্যান্ডন ম্যাকমুলেন একাই লড়াই করেছেন।
দলীয় স্কোর 100 হওয়ার পর শান অ্যাপ্টের শিকার হন 42 বলে 4টি করে 4 ও 6-এ 59 রানে। 2025 আইপিএল এর জন্য করা হবে মেগা নিলাম। এই নিলামে আগে মাত্র 4 জন করে ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো, যে কারণে মুস্তাফিজকে ছেড়ে দিবে দলটি। 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত আসর পার করেন মুস্তাফিজ, যে কারণে মুস্তাফিজকে নিলাম থেকে রিটেইন করতে চায় চেন্নাই সুপার কিংস। দলের এই তারকা ক্রিকেটারের খোঁজ খবর নিয়মিত রাখছে চেন্নাই সুপার কিংস। বিভিন্ন সময় মুস্তাফিজকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে থাকে তারা। তারই ধারাবাহিকতায় আজ মুস্তাফিজের জন্মদিন নিয়ে তাকে নিয়ে পোস্ট করে চেন্নাই সুপার কিংস। তাদের এই পোস্টে মুস্তাফিজকে বাংলা লায়ন বলে সম্বোধন করেছেন। সেই সাথে মুস্তাফিজের কাটারের প্রশংসা করেছে ফ্র্যাঞ্চাইজিটি। চেন্নাই সুপার কিংস তাদের পোস্টে লিখেছে, "Weaving magic with every smooth cutter, whistling for Bangla Lion on his super birthday." তাছাড়াও মুস্তাফিজকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে সাবেক দল রাজস্থান রয়্যালস। তাদের পোস্টে মুস্তাফিজের কাটার ও ডেথ ওভারের দারুণ বল করার প্রশংসা করেছে দলটি। দলটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেন, "Those off cutters and economic death overs, happy birthday Fizz." Virat কোহলির ডাকনাম চিকু। এটা শুধু ভারত নয়, সকল কোহলি ভক্তরই জানা। কোহলির ডাকনাম এমন জনপ্রিয় করার পেছনে অনেকটা অবদান আছে মহেন্দ্র সিং ধোনির, এমনটাই নিজে জানিয়েছেন কোহলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে কোহলি বলেছেন, আমার ডাকনাম বিখ্যাত করে দিয়েছে ধোনি। উইকেটের পেছনে থেকে এতবার চিকু বলে ডেকেছে, স্ট্যাম্প মাইকে সব শোনা গেছে এবং মানুষের মাথায় তা গেঁথে গেছে। এই ডাকনামের জন্য তাকে বিড়ম্বনায় পড়তে হয়েছে বলে জানিয়েছেন কোহলি। তিনি বলেন, সমর্থকেরা প্রায় রাস্তাঘাটে চিৎকার করে বলতো, এই চিকু, আমার সঙ্গে একটা ছবি তুলবে? আমার তখন মনে হতো একটা ভালো নামও তো আছে, ওরা কি সেটা ভুলে গেছে? ওদের এই নামে ডাকার অধিকার নেই। কিভাবে এই ডাকনাম পেয়েছিলেন সেটা জানিয়েছে কোহলি। ভারতের এই সাবেক অধিনায়ক বলেন, রঞ্জি ট্রফিতে এক কোচ এই নাম দিয়েছিলেন। তখন তার বড় বড় গাল ছিল। 2007 সালে তার মাথার চুল পড়ছিল, তখন চুল কেটে ফেলা হয়, তাতে তার গাল আরো বড় এবং কান আরো প্রকট হয়ে উঠেছিল। সেখান থেকে চিকু ডাকনাম। চিকু the rabbit কার্টুনের একটি চরিত্র থেকে ওই নাম দেওয়া হয়েছিল, যোগ করেন তিনি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাংলাদেশের প্রধান কোচ হতে চেয়ে যা বললেন মুশতাক আহমেদ। এবার বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচে হামলার হুমকি হিন্দু মহাসভার। ইংলিশের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড, অস্ট্রেলিয়ার সিরিজ জয়। 2025 আইপিএলে নিলামের আগে হুট করে মুস্তাফিজকে বার্তা পাঠালো রাজস্থান রয়্যালস।
ধোনির যে কাণ্ডে বিড়ম্বনায় কোহলি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।